উসওয়াতুন হাসানা, প্রোডাক্টিভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিখেছেন মিরাজ রহমান, প্রকাশিত হয়েছে সুলতানস থেকে। বইটির গায়ের মূল্য সাতশো টাকা এবং এই বইতে আছে তিনশো বিরাশি পৃষ্ঠা। বইটির ব্যাপারে যদি আমি এক কথায় বলি তাহলে আমি বলবো আমাদের নবীজির যে সুন্নতগুলো আছে বা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন কিভাবে সময় কাটাতেন, কিভাবে আমল করতেন, কখন কি আমল করতেন তা নিয়ে খুবই পরিপাটিভাবে এবং সময় উল্লেখ করে এই বইটি আমাদের কাছে তুলে ধরা হয়েছে। বইটিতে আছে বারোটি অধ্যায়। প্রথম অধ্যায়ে আছে রাতের শেষ প্রহরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন। রাত তিনটা থেকে ছয়টা পর্যন্ত সময়কে রাতের শেষ প্রহর বলা হয়েছে। এখানে নবীজি রাতে ঘুম থেকে ওঠা, তারপর কি দোয়া পড়তেন, মেসোয়াক করতেন। এখানে আবার মেসোয়াক আর টুথব্রাশের সুন্দর পার্থক্য দেয়া আছে। ওজুর বিস্তারিত ইনফোগ্রাফিক সহ গোসলের নিয়মাবলী, তাহাজ্জুদের নামাজ। আর অধ্যায়টির শেষে নবীজি শেষ প্রহরে যে আঠারোটি আমল করতেন তা পয়েন্ট আকারে দেয়া হয়েছে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে সুবহে সাদিক থেকে ফজরের নামাজের সময়টুকু নিয়ে, মানে রাত তিনটা থেকে ভোর ছয়টা পর্যন্ত। এখানে ফজরের আজান, আজানে কি শব্দ বলা হয় তার অর্থ, একামতে কি বলা হয়, নামাজের আগে চোদ্দটি আমল, নামাজ কিভাবে পড়তেন তা নিয়ে বিস্তারিত আলোচনা আছে। তৃতীয় অধ্যায় হচ্ছে ফজরের নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন, কোরআন তেলাওয়াত, বিভিন্ন দোয়া, যে দোয়াগুলো পড়া হয় সেগুলো উচ্চারণ এবং অর্থ সহ দেয়া আছে, আপনাদের জন্য সুবিধা হবে। ফজরের পরে যে দশটি কাজ করতেন তা পয়েন্ট আকারে দেয়া আছে। চতুর্থ অধ্যায় হচ্ছে দিনের প্রথম ভাগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন, মানে সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত। এ সময় নাস্তা করতেন, মসজিদে যেতেন, সাহাবীদের সময় দিতেন, নবজাতক শিশুদের তাহনিক ও নামকরণ করতেন, আত্মীয়দের খোঁজ খবর নিতেন, অসুস্থদের দেখতে যেতেন। অধ্যায়টির শেষে সফরের সময়কালে বাইশটি সুন্নত ও আদব দেয়া আছে। সফরের ফেরার ছয়টি সুন্নত দেয়া আছে। পুরো বইটি নিয়ে তো আমি আর বলতে পারবো না, তো আপনাদেরকে আমি বারোটি অধ্যায়ের মধ্য থেকে চারটি অধ্যায় দেখিয়েছি। তো বাকি যে আটটি অধ্যায় আছে তা আমি আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। ঠিক আছে। পঞ্চম অধ্যায়ে আছে দিনের মধ্যভাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন। ষষ্ঠ অধ্যায়ে দিনের শেষ ভাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন। সাত নম্বর অধ্যায়ে আছে রাতের প্রথম ভাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যা করতেন। অষ্টম অধ্যায়ে আছে রাতের মধ্যভাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যা করতেন। নবম অধ্যায়ে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন গুরুত্বপূর্ণ কিছু আমল। দশম অধ্যায়ে আছে নবীজির সাপ্তাহিক কিছু গুরুত্বপূর্ণ আমল। এগারোতম অধ্যায়ে আছে নবীজির মাসিক গুরুত্বপূর্ণ কিছু আমল। একদম শেষ অধ্যায়ে আছে মূল্যায়ন ফর্ম, যা দ্বারা আপনি নিজেকে মূল্যায়ন করতে পারবে। শেষ পৃষ্ঠায় রমাদানের চার্ট দেয়া আছে, যা রমাদানের সময় আমাদের জন্য হেল্পফুল হবে। এই বইটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের Better To Best সব পেজে আপনারা মেসেজ করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এইখানে আপনারা মেসেজ করতে পারেন। শেষ করার আগে আমি বলবো, বইটি কিন্তু সব সময় আপনার সংগ্রহ রাখার মতো একটি বই। এই বইটি আপনারা নিজেরা পড়বেন এবং অন্যকে উপহার দিবেন, কারণ যখন আপনি নিজে পড়ে আমল করবেন তখন এর সওয়াব তো আপনি পাবেন, এবং যখন আপনি অন্যকে যে গিফট করবেন সে যখন পড়ে আমল করবে তার সওয়াবও কিন্তু আপনি অবশ্যই পাবেন। তাহলে আর দেরি কেন, নিজে পড়ুন এবং অন্যকে বইটি উপহার দিন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবথেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে।